একটু বিস্তারিত বলি, এটা হচ্ছে আসলে এই ডেলিভারির পরেই এই সমস্যাটা প্রকট হয়েছিল।
মানে প্রেগন্যান্সির পরেই এই সমস্যাটা হইছে।
এটা দেখা দিচ্ছে, আগে ছিল না।
জি, আগে ছিল না।
না, না, আগে ছিল না।
তো হোমিও ইয়ে করছিল হাবিবুর রহমান সাহেব
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, অনেকবার অনেকবার ওনারটাই খাইছি।
আগে ইয়েতে আপনার
কিছুদিন ভালো থাকি, এরপরে কিছুদিন পরে সমস্যাটা আবার দেখা দেয়।
আচ্ছা আচ্ছা
এখন ৩-৪ দিন ধরে মানে এমন পর্যায়ে গেছে যে ব্যথার জন্য বসতেও পারতেছি না, শুইতেও পারতেছি না, হাঁটাচলা করতেও সমস্যা হচ্ছে। মানে খুব বেশি যে জায়গাটা ক্ষত হইছে ওইটা খুব বেশি ছিঁড়ে গেছে, মানে প্রচন্ড ব্যথা হয়।
আচ্ছা আচ্ছা, ব্যথা জ্বালা আছে, জ্বালা আছে, জ্বালা।
জি? জি, জি, মানে এটা পায়খানা করার সময় জ্বালাপোড়া করে।
আর আপনার ব্লাড কদিন পর পর হয় ব্লিডিং?
মানে পায়খানা করতে গেলেই ব্লিডিং হয়।
প্রতিদিনই আছে?
হ্যাঁ, প্রতিদিনই আছে। ৩-৪ জি, অনেক যায়।
অনেক অনেক যায় নাকি? বয়স কত আপনার?
জি, 32।
32। তো এটা ভুগতেছেন, এখানে তো রিপোর্টটা 17 সালের, ঠিক আছে না? তাহলে আপনি ভুগতেছেন আরও আগে থেকে নাকি 17 সাল থেকে?
জি। না, এটা ১৬ সাল থেকে মূলত। এটা ১৭ সালের ইয়ে করা, ১৬ সাল থেকে।
আচ্ছা, তো প্রায় 16, 8, 24, 8 বছর হয়ে গেছে কিন্তু বয়স। চিকিৎসা আর কি করছিলেন?
চিকিৎসা ডাক্তারে নিছি, ডাক্তারে তো উনি দুইবার গেছি, বলছে সার্জারি করতে, তো আমরা ওই দিক দিয়ে যাই, ওইদিকে যাই নাই, সেজন্য এরপরে হোমিওটাই চালিয়ে গেছিলাম এতদিন।
এমনি আপনার কাছে আর কোনো সমস্যা আছে শরীরে?
শরীরে আছে বলতে আমার অ্যাজমার সমস্যা আছে।
অ্যাজমা আছে। অ্যাজমা কবে থেকে?
জি, আর অ্যাজমা মানে ১ বছর হয়েছে এটা ধরা পড়ছে।
টিবি ধরা পড়ছিল,
টিবি, হ্যাঁ, যে ৬ মাসের একটা কোর্স নিছি, ১ মাস হচ্ছে শেষ হওয়ার হয়েছে এটা টিবিটা।
টিবি ধরা পড়ছিল? ওই টিবি, আচ্ছা, টিবির পর থেকে অ্যাজমা দেখা দিচ্ছে।
না, টিবির আগে টিবিটা এখানে ধরা পড়ে নাই, অ্যাজমাটা ধরা পড়ছে। টিবিটা আমরা ইন্ডিয়াতে গেছি, ওখানে ধরা পড়ছে টিবিটা।
ইন্ডিয়া গেছে।
আচ্ছা আচ্ছা,
জি, ৭ মাস আগে ইন্ডিয়াতে গেছি, ওখানে ধরা পড়ছে।
তাহলে আপনার এই পাইলসের সমস্যার পরে অ্যাজমা, অ্যাজমা এবং টিবি এর পরে।
জি, অ্যাজমাটা মূলত ১ বছর, ১ বছর, হ্যাঁ জি, ১ বছর।
ও, আর কোনো সমস্যা আছে শরীরে?
সমস্যা আছে, মানে পা সবসময় খুব বেশি জ্বালাপোড়া করে, পা গুলো।
আর কোনো সমস্যা নাই, এগুলোই।
জি।
আমার যা কিছু আছে সব বলে ফেলেন, আপনার লাভ হবে আপনার, আমারও লাভ আছে, আপনার না, আমার লাভ আছে বলতে আপনাদের আমার মেডিসিনটা সঠিক মেডিসিন আমার সুবিধা হবে। কথা বলছেন, টোটাল সমষ্টি, টোটাল সিমটম আমার ওটা দেওয়া
মানে আমার সমস্যা, জি।
এই উত্তরটা মনে হয় তুমি দিতে পারো না।
হয়,
উনি বলছে যে পাইলসের সমস্যা যাদের হয় এই কয়দিন পর পর ব্লাড যাচ্ছে নাকি।
না, এটা এটা পায়খানা শক্ত হলে তখনই ব্লিডিং হয় এবং ব্যথা করে, মানে যে জায়গাটা ক্ষত হয়েছে ওখান থেকে রক্ত পড়ে এবং ব্যথা করে।
তখন ব্লিডিং হয়। তাহলে মোট সমস্যা আপনার টিবি এবং অ্যাজমা। আর টিবি এখন নাই, আপনি ট্রিটমেন্ট করে নিয়েছেন বুঝছি।
না, টিবিটা হ্যাঁ জি, ৬ মাসের একটা কোর্স নিয়েছি।
অ্যাজমাটা আপনার আছে,
অ্যাজমা আছে, অ্যাজমাটা ইনহেলার নিতে বলছে এটা সবসময়।
ইনারা এখন নেন?
জি।
আচ্ছা ঠিক আছে, নিচে থাকেন আপনি। আর অন্য কোনো সমস্যা নাই?
স্যার আসলে ওই ইন্ডিয়া যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে বাচ্চা প্রথমটা হওয়ার পরে একবার নিউমোনিয়ার মতো হয়েছিল,
না মানে নে বসো দেখি।
আচ্ছা,
আপনার এই ঠান্ডার সমস্যাটা সহজে যেত না।
মানে কাশি হলে 1-1.5 মাস 2 মাস।
তো ঠান্ডা সমস্যা ওনার আগে থেকে, ওনার
হ্যাঁ, ওইটা
হ্যাঁ,
পাইলসের সমস্যার আগে থেকে
5-6 বছর ধরে। হ্যাঁ,
না না, পাইলসের সমস্যার আগে থেকে না, পাইলসের সমস্যা মানে বাচ্চা হওয়ার 1 মাস পর থেকেই পাইলসের
সেটা বলেন,
তো এরপরে তো ঠান্ডার সমস্যাটা হয়েছে।
সমস্যাটা শুরু হয়ে গেছে। উনি বলতেছে পাইলসের সমস্যার আগে থেকে ঠান্ডার সমস্যা কিনা।
আগে কিনা ঠান্ডা সমস্যাটা?
না, আগে থেকে না, আগে
না,
আচ্ছা,
পাইলসের সমস্যা হয়েছে, এরপরে বাচ্চা যখন ধরেন 1 বছর হয়েছে তখন নিউমোনিয়া হয়েছিল, এরপর থেকে লাংস ইনফেকশন হয়েছিল, ওখান থেকে নিউমোনিয়া হয়েছে।
তারপর থেকে আপনার এই অ্যাজমাগুলো দেখা যাচ্ছে আর কি।
হ্যাঁ, তারপর থেকে মানে জি জি, মানে প্রতি বছরই টেস্ট।
এমনি বংশে কারো টিবি ক্যান্সার হাঁপানি আছে আপনার বংশে কারো?
না না, নাই, না
মায়ের দিকে বাবার দিকে কারো টিবি ক্যান্সার হাঁপানি নেই?
না, থাইরয়েড আছে।
থাইরয়েডের সমস্যা আছে,
থাইরয়েড কেয়ার আছে
যে আমার আছে।
ওনার আম্মুরও আছে, ওনার বোনেরও আছে।
না, আম্মুর নাই,
বাবা এবং
হ্যাঁ।
আম্মুর নাই, আম্মু টেস্ট করছে। আমার আছে, আমার বোনের আছে থাইরয়েড।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।